মন্দিরের বিশেষত্ব হচ্ছে
এখানকার ঠাকুরের কিন্তু একটি বিশেষত্ব আছে। আর সামনে দেখছেন এখানে হলো মেন দেবতা অধিষ্ঠান করছেন। তৈরি হচ্ছে আপাতত সাম্বার ডাল। এটা হলো সাম্বার ডাল, সব রকম তরকারি টরকারি দিয়ে এই ডালটা তৈরি করা
দিয়েছে, খুব ভালো। আগেরবার খেয়েছিলাম, এবার দেখা যাক। দেখছো এখন চলে এসেছি বারুইপাড়া। এই বারুইপাড়াটা কেন এসেছি নিশ্চয়ই বুঝে গেছো। এখন যাচ্ছি ব্রহ্মদত্ত ধাম। এই ব্রহ্মদত্ত ধাম তোমাদের আমি দু হাজার চব্বিশে দেখিয়েছি, এখন পঁচিশ পঁচিশে কী নিউ আপডেট আছে সেটা আমি তোমাদের দেখাবো। আর তোমরা কি করে আসবে একবার শুনে নাও।
কলকাতা থেকে খুব সহজে চলে আসা যায় এই বারুইপাড়া স্টেশনে। এই বারুইপাড়া তোমরা আসতে পারো হাওড়া থেকে বা শিয়ালদা থেকে, দুদিক থেকে আসতে পারবে। হাওড়ার থেকে আগে বলে দিই, হাওড়ার থেকে তোমরা বর্ধমান কট বর্ধমান কট ধরবে, ধরে এই বারুইপাড়া স্টেশনে আসবে। মাত্র ভাড়া লাগবে দশ টাকা। আর তোমরা যদি মনে করো শিয়ালদা থেকে আসবো, সেটাও আসতে পারো। শিয়ালদা থেকে বারুইপাড়া মাত্র দুটো ট্রেন আছে, ডাইরেক্ট পাবে না। তোমরা শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে ডানকুনিতে আসবে এবং ডানকুনি থেকে বারুইপাড়া আসতে পারো, সেটাও দশ টাকা ভাড়া। আর তোমরা যদি মনে করো সড়ক পথে আসবো, সেটাও আসতে পারবে। আমি গুগল লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ট্যাগ করে তোমরা আসতে পারো।
যদি ভালোভাবে জানতে চাও তাহলে আগের ভিডিওটা আই লিঙ্কে দিয়ে দেবো, দেখে নিও। এখন আপাতত আছি বারুইপাড়ার দু নম্বর প্ল্যাটফর্মে। এবার যাব একের এ প্ল্যাটফর্মের দিকে, ওখান থেকে আমরা অটো ধরে যাব বনমালীপুর, ওখান থেকে ব্রহ্মদত্ত ধাম। বনমালীপুর চলে এসেছি। রাস্তা বললাম ওপরে নেমেছি, পনেরো টাকা নিয়েছে। আর আরবারে যেরকম নিয়েছিল পনেরো টাকা, এবারও সেই অটো ভাড়া এখনও পনেরো টাকা আছে, পনেরো টাকা নিয়েছে। আর এই যে চলো দেখছো চলে এসেছি তো ব্রহ্মদত্ত ধাম প্রায়, এ দেখতে পাচ্ছ। আগেবার যেরকম দেখেছিলাম তেমনই দেখতে পাচ্ছি এখনও। রাস্তা কাঁচা রাস্তা, সেই রাস্তার কোনো উন্নতি হয়নি, তেমনই রাস্তা আছে। আজ থেকে এক বছর আগে যখন এসেছিলাম তখন যেমন রাস্তা, এখনও তেমনই রাস্তা রয়েছে। পাচ্ছ রাস্তা দিয়ে আসলাম, এখানে হলো পার্কিং লট। তোমরা যদি বড় গাড়ি টাড়ি নিয়ে আসো তাহলে এখানে পার্ক করতে পারবে বিনা পয়সায়। এই যে, আর এই সামনে দেখতে পাচ্ছ এটা হলো ব্রহ্মদত্ত ধাম। তোমার তো আগে দেখিয়ে দিয়েছিলাম, এবার দেখাচ্ছি নিউ আপডেট। হ্যাঁ, তখনও দেখেছিলাম দোকান ছিল এরকম ধরনের, চা, জল, পকোড়া, মুড়ি এসব দোকান রয়েছে। দেখো এটা হলো জলের দোকান, চায়ের দোকান, এটা ফাঁকা আছে। এ দেখো এখানে বিভিন্ন রকম চপ পকোড়া বিক্রি হচ্ছে। ওরে বাবা, দেখো চপ বিক্রি করছে, দেখো বিভিন্ন রকম পপকর্ন পপকর্ন। আর এদিকে দেখতে পাচ্ছ এরকম বাদাম বিক্রি হয়। সামনেই হলো সেই ব্রহ্মদত্ত ধাম। প্রতিদিন বসো নাকি? হ্যাঁ, বৃহস্পতিবার করেই
পার ডে
পার ডেই।
পার ডেই বসে থাকে থাকেই, আসলে সব খাওয়া দাওয়া পেয়ে যাবে মোটামুটি, তাই না?
পার ডে আটটা দশটা দোকান থাকে। হ্যাঁ,
অন্যদিন পার ডে অন্য সময়।
হ্যাঁ, বৃহস্পতিবার রবিবার একটু সকাল থেকে
আজকের দিনে আসবেন, বাবার ভোগ খাবেন।
হ্যাঁ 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 আজকে তো অন্যদিন কেউ আসে তাহলে কি পাবে এমনি? মানে আমাদের বিকেলের দিকে, দুপুরের পর খোলা থাকে, তাই না?
বিকালের দিকে, বিকালের দিকে সাড়ে দশটার পর আসে।
অন্যদিন দুপুরের পর খোলা থাকে। দেখতে পাচ্ছি এরকম দোকানগুলো আছে। এখানে দু চাকা চার চাকা তুলতে বারণ করছে। কত কি দাম আছে গো ডালির?
একত্রিশ আছে, একান্ন আছে, একশো এক আছে। মিশ্রি বাদাম আছে, মাখনদানা আছে।
প্রতিদিন বসো না শুধু বৃহস্পতিবার বসো?
হ্যাঁ, না, প্রতিদিন বসি। হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন বসো। হ্যাঁ দেখো, মন্দির খোলা হয় সকাল সাতটায় এবং বন্ধ হয় একটায়, বিকেল তিনটে খোলা হয় এবং আটটায় বন্ধ হয়। এটা কিন্তু বৃহস্পতিবার ব্যতিক্রম থাকে, ঠিক আছে? বৃহস্পতিবার খোলা থাকে দুপুরবেলাও। আর দেড়টায় আরতি হয়, দেখছো, দেড়টায় আরতির পর কুপন দেওয়া হয়। কুপনটার পর তোমরা বিনা পয়সায় প্রসাদ খেতে পারবো এখানকার। এই যে গেট পেরিয়ে মন্দির ঢোকার আগে ডান দিকে এবং বাঁ দিকে দুটি বড় বড় পিলারযুক্ত প্রদীপদানি রয়েছে। এখানে ইলেকট্রিক লাইট দিয়ে এই প্রদীপদানিগুলো জ্বালানো হচ্ছে। আর সামনে সুবিশাল এই মন্দির মন্দির রয়েছে, খুব বড় মন্দির, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এখনও রয়েছে, খুব ভালো লাগছে দেখে। দেখতে পাচ্ছেন এই সুবিশাল এই মন্দির, আর সামনে দুটি প্রদীপদানি আছে। আর পিছন দিকটা এইটা হলো ডাইনিং এরিয়া, এইটাই হলো ডাইনিং হল। এখানে প্রসাদ, ভোগ প্রসাদ গ্রহণ করার জায়গা। এখানে এখানে বসিয়ে লাইন দিয়ে বসিয়ে খাওয়ানো হয়। এই সুবিশাল এলাকা, এখানে কিন্তু প্রচুর লোক একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করতে পারে। ঠিক বাঁ দিক থেকে মন্দিরের ভিউটা দেখছি, দেখো অসাধারণ লাগছে। এই যে মন্দির, মূল মন্দির, ঠিক বাঁ দিকে দেখতে পাচ্ছ ওখানে খাওয়ানো হয়। আর ঠিক আরেকটু বাঁ দিকে ওখানে রান্না করা হয়। রান্না করার থেকে সামনে আর একটু সামনে হলো টয়লেট। দেখাচ্ছি তোমাদেরকে, এখনও দেখানো হয়নি, জাস্ট ভেতরটা দেখাবো, তার আগে এটা দেখিয়ে দিই। এখানে দেখছি এখনও কিন্তু পানীয় জলের ব্যবস্থা আছে। ঠিক মন্দিরে ঢোকবার ডান দিকে এই পানীয় জলের ব্যবস্থা রয়েছে। মেন মন্দিরে ঢোকবার আগে ডান দিকে এবং বাঁ দিকে ছোট্ট দুটি মন্দির আছে। বাঁ দিকে রয়েছে গণেশজির মূর্তি এবং ডান দিকে রয়েছে কপিল মুনির মূর্তি। আর সামনে একটি তুলসী মঞ্চও আছে। দেখছেন মেন গেটটা রয়েছে। মেন গেটটা পুরো কাঠ দিয়ে তৈরি আর বিভিন্ন নকশা রয়েছে। খুব সুন্দর লাগছে, খুব বড় দরজা, খুব সুন্দর। আমার কাছে তো খুব সুন্দর লাগছে এই দরজাটা।
এই মন্দিরে বসবার জন্য মহিলা এবং পুরুষদের পৃথক বন্দোবস্ত করা রয়েছে। ডান দিকে মহিলারা বসে এবং বাঁ দিকে পুরুষরা বসে।
ঠিক আছে, এই কীর্তনের পর প্রসাদ গ্রহণের পালা চলবে। আর দেখতে পাচ্ছ এখানে আরতি হবে, কীর্তন আরতি, তারপরে হলো প্রসাদ গ্রহণ। এই যে দেখতে পাচ্ছ,
এখানকার ঠাকুর দেখতে পাচ্ছেন, এখানকার ঠাকুরের কিন্তু একটি বিশেষত্ব আছে। একই দেহে অধিষ্ঠান করছেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এদের তিন তিন ছটি হাত রয়েছে। এই মূর্তিটি কিন্তু পুরো শ্বেত পাথর দিয়ে তৈরি। এই মূর্তিটির ওজন টোটাল সাড়ে তিনশো কেজি।
দেখে দেখে হ্যাঁ ঠিক আছে, দেখছি এখান থেকে প্রথমে এসে প্রসাদ পেয়ে যাবে, আর তিলক দিচ্ছে আর প্রসাদও দিচ্ছে। আর এদিকে বললাম তো কীর্তন চলছে।
এই মঠের গুরুজির ইচ্ছা ছিল যে ভারতবর্ষে টোটাল চারটি ধাম তৈরি করবে। সেই মতন তিনি প্রথম ধাম তৈরি করেছিলেন মধ্যপ্রদেশে, তার নাম শিবদত্ত ধাম। আর সেকেন্ডটি হলো কন্যাকুমারীতে অবস্থিত অনুসূয়া দত্ত ধাম এবং তৃতীয়টি আমাদের এই কলকাতায় ব্রহ্মদত্ত ধাম এবং চতুর্থ নম্বর মানে চার নম্বরটি অবস্থিত উত্তরাখণ্ডে অত্রি দত্ত ধাম। এই মন্দিরের নিচের তলায় রয়েছে এই শিবলিঙ্গটি। এই মন্দিরের নিচে রয়েছে, সিঁড়িতে নেবেই এইটা পাবেন আপনারা। মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে স্পেশাল পারমিশন নিয়ে আমি যাচ্ছি এই মন্দিরের ওপরতলায়। এই মন্দিরের ওপরতলায় এই ব্রহ্মদত্তের ধামের মেন দেবতা অধিষ্ঠান করছে। এটি কিন্তু সকলের জন্য এখনও উন্মোচিত হয়নি, জাস্ট স্পেশাল পারমিশন নিয়ে যাওয়া যায়। আমরা সেই স্পেশাল পারমিশন নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি এই মন্দিরের মূল দেবতাকে দেখানোর জন্য। হ্যাঁ, দেখছেন সামনে দেবতা অধিষ্ঠান করছেন, আর সামনে দেখছেন এখানে হলো মেন দেবতা অধিষ্ঠান করছেন। আর তলায় দেখছেন একটা হাঁস রয়েছে। খুব সুন্দর লাগছে এই এই মন্দিরের মেন এই দেবতাকে দেখতে পেয়ে এবং দর্শন করে খুব আমার ভালো লাগছে। আপনারাও দেখে নিচ্ছেন এই দেবতাকে, কেমন লেগেছে জানাবেন। যা হোক, এখানকার কর্তৃপক্ষের কাছে কিছু জিজ্ঞাসা করে নিই এই মন্দির সম্পর্কে।
মন্দির দু হাজার আঠেরো সালে আঠেরোই ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছে।
আমাদের মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় সদ্গুরু নারায়ণ মহারাজ মহাশয় ভারতবর্ষের চারটে জায়গায় চারটে ধাম উনি করেছেন। প্রথম করেছেন মধ্যপ্রদেশের মাহেশ্বরী, যেটা শিব দত্ত ধাম নামে পরিচিত। দ্বিতীয় করেছেন তামিলনাড়ুর কন্যাকুমারীতে, যেটা অনুসূয়া দত্ত ধাম নামে পরিচিত। তৃতীয় কলকাতার মধ্যে এই বনমালীপুর ব্রহ্ম, এটা ব্রহ্মদত্ত ধাম নামে পরিচিত। চতুর্থ ধাম করেছেন উনি উত্তরাখণ্ডের কাশীপুর, কাশীপুর বাজপুরে, ওখানে ওটা আত্রি দত্ত ধাম নামে পরিচিত। মহারাজের গুরুজির সংকল্প ছিল সারা ভারতবর্ষের মধ্যে চারটে ধাম করার, উনি সংকল্প অনুযায়ী কাজ করে দিয়েছেন। করার ফলে গুরুজি গত চব্বিশ সালের নয়ই মে দেহ রেখেছেন। আমাদের মন্দিরের আপাতত কাজ কমপ্লিট হয়নি, চল রানিং আছে, আস্তে আস্তে ধীরে ধীরে কাজ চলছে। মন্দিরের বিশেষত্ব হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার দিনকে আমাদের ভোগ প্রসাদ নিবেদন করা হয়। এটা ভোগ প্রসাদটা বিভিন্ন
ভক্ত
ভক্তগণ দিয়ে থাকেন, প্রত্যেক বৃহস্পতিবার একজন একজন করে দিয়ে থাকেন। যদি কোনো ভক্ত দিতে ইচ্ছুক হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে সেও দিতে পারবে।
ফ্রিতে ফ্রি ফ্রিতে ফ্রিতে দেওয়া হয়।
আর যোগাযোগ যদি কেউ দিতে চায় তো কী করে করবে?
আর এই মন্দিরের প্রধান যিনি প্রধান তিনি হচ্ছেন মহাদেব মহারাজ, ইনি হচ্ছেন প্রধান মহারাজ এই মন্দিরের।
ঠিক আছে, ঠিক আছে। আর এখানে এইটা এইটা সম্পর্কে এই মন্দিরে এই এই উপরে ব্রহ্মা আছে,
এটা এটা ব্রহ্ম মূর্তি, এখানটা সাধারণ মানুষের জন্য এখনও উদ্ঘাটন করা হয়নি, হ্যাঁ, কারণ এর বিভিন্ন রকম বিধি নিয়ম আছে, সেই কারণে এটাকে বন্ধ রাখা হয়। শুধুমাত্র সেবাইরা এসে এখানে পুজো অর্চনা করা হয়, দিয়ে ভোগ টোগ দিয়ে পুজো দেওয়া হয়। বাকি সাধারণ ভক্তদের জন্য এটা এখনও উদ্ঘাটন করেনি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামগুলো বলুন তুমি সবাই।
আমার নাম হচ্ছে গণেশচন্দ্র মান, ইনি হলেন আমাদের স্যার, ব্যাংকের ম্যানেজার। ইনি হলেন আমাদের বর্দা অমৃতলাল প্যাটেল, এই হচ্ছে আমাদের স্বরূপ পাল, আর এই হচ্ছে বামাপদ ঘোষ। আমরা সবাই এখানকার মন্দিরের সেবাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমরা শুনে নিলে, দেখে নিলে, এখানে হলো ব্রহ্মার যে গোবর মূর্তিটা এখানে রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার ভিডিও তোমরা দেখে নিচ্ছ। চলো এখন দেখি, এবার বেরোই।
এই মন্দিরের উপরতলা থেকে এই ভিউটা দেখাচ্ছি, বার্ড ভিউ, খুব সুন্দর লাগছে।
মন্দিরে এই কনস্ট্রাকশনটা আছে দু লাখ কুড়ি স্কোয়ার ফুটের মধ্যে, অর্থাৎ সাড়ে পনেরো বিঘে জায়গার উপরে এটি কনস্ট্রাকশন আছে।
মন্দির Total construction.
আমাদের মন্দিরের সুলভ শৌচালয়, মন্দিরের দক্ষিণ পূর্ব দক্ষিণ পশ্চিম কোণে সুলভ শৌচালয় আছে,
ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটি অতি সুলভ
হুম হুম
ওটাই সুলভ শৌচালয়।
শৌচালয়।
হ্যাঁ হ্যাঁ, রয়েছে, দেখে গেছি। দেখছো এখন চলে এসেছি তো ব্রহ্মদত্ত ধাম। ব্রহ্মদত্ত ধাম এখন পর একটু ওপরে উঠছি, দেখছি কি দেখা যায় এখান থেকে। দেখতে পাচ্ছ এখান থেকে ওরে জানলা, জানলা তো এখানে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, ওই যে সামনে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আমরা খাবো।
পাওয়ার মশাইকে আমরা সম্মানিত করছি, ওনাকে দিয়ে গুরুজিকে মালা অর্পণ করাবো, তারপরে আরতি চালু হয়ে যাবে।
হ্যাঁ, দেখছেন এই পরিবারটি আজকে বৃহস্পতিবার সমস্ত ভোগ প্রসাদের দায়িত্ব মানে খরচ বহন করছেন ইনি। সেই জন্য মন্দির কর্তৃপক্ষ এদেরকে বিশেষভাবে সম্মানিত করছে ফুল দিয়ে। আপনারা যদি মন্দিরের ভোগ প্রসাদের দায়িত্ব নিতে চান তাহলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর এই মহৎ দায়িত্ব আপনারাও নিতে পারেন একদিনের জন্য।
সম্মান জানাচ্ছেন আমাদের ব্রহ্মদত্ত ধামের শিষ্য, ফুল মালা দিয়ে ওনাকে সম্মান জানাবেন ব্রহ্মদত্ত ধামের শিষ্যবর্গ। শ্রী শ্রী শ্রী
এবার শুরু হলো আরতি।
সবাই লাইন দিচ্ছে এবং প্রথমে আরতির শিখা নিচ্ছেন, তারপরে ভোগ নিচ্ছেন, তারপরে ভোগ প্রসাদের কুপন নিচ্ছেন। পরপর এমনভাবে লাইন দিয়ে সবাই নিচ্ছে।
প্রসাদ আমি নিচ্ছি, প্রসাদ
দেবদত্ত দেবদত্ত দেবদত্ত।
প্রসাদ নিয়ে নেবো। হ্যাঁ, প্রসাদ দিয়ে জয় মা। এখানে এই তো দেখতে পাচ্ছ, ওই দেখো রান্না হচ্ছে ডাল, তো এটা নাকি? হ্যাঁ, মন্দিরের ডান দিকে এইটা হলো ভোগ তৈরি করার ঘর, এখানেই ভোগ প্রসাদ তৈরি হয়। তৈরি হচ্ছে আপাতত সাম্বার ডাল। এটা হলো সাম্বার ডাল, সব রকম তরকারি টরকারি দিয়ে এই ডালটা তৈরি করা হয়। আগের বার খেয়েছিলাম, খুব দারুণ লেগেছিলো। কাঠের জালের রান্না খুব দারুণ, আমার কাছে তো খুব দারুণ লেগেছিলো। যাক, এবার তৈরি হচ্ছে এই ডালটি, আপনাদেরকেও দেখিয়ে দিলাম একটু। কাঠের কড়াই, সেই কাঠের কড়াইতে রান্না। আর এদিকে দেখো আছে, দেখো চাটনি
হ্যাঁ, চাটনি, গরম গরম চাটনি।
চাটনি তাই না? আর এটা সবজি হবে, সবজি আলু আছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তরকারি হবে, যে তরকারি হবে, যে তরকারি হবে।
কি হবে দাদা? ও হ্যাঁ, এই যে সেই কড়াই, যে কড়াইতে প্রায় দেড় থেকে দু হাজার লোক খেতে পারবে এই রান্না, ঠিক আছে তো? আর কাঠের জালের রান্না কত সুন্দর। হ্যাঁ, ভেজ ডাল হচ্ছে না?
এটা ভেজ ডাল।
এ কতজন খেতে পারে মোটামুটি?
ডাল আলাদা, সাম্বার আলাদা।
হ্যাঁ সেই কাকা আগেবার করেছিল, কিন্তু খুব ভালো লেগেছিল কাকা সাম্বার ডাল, তাই তো?
এটা সাম্বার ডাল,
সাম্বার ডালের সঙ্গে তরকারি দিয়ে আপনার খুব সুন্দর লেগেছে। তরকারির সঙ্গে তরকারির সঙ্গে ডাল, তাই না? এবার কি কি আছে কাকা আজকে?
আজকে ওই তো ভাত আর সাম্বার ডাল।
সাম্বার ডাল আর ভাত। আচ্ছা, এইসব দেখতে পাচ্ছি সব প্রসাদ দেওয়ার লাইন, কিন্তু সব প্রসাদ দেওয়ার জন্য যাচ্ছে সবাই। এইবার এবার প্রসাদের লাইন দেবো, প্রসাদের আপডেট এবার তোমরা পাবে যে আগের বছর কেমন প্রসাদ গ্রহণ করেছিলাম, এবছর কেমন করছি সেটা জানাবো তোমাদেরকে। আর রান্নাটা একটু দেখিয়ে দিয়েছি, রান্না কী হয়েছে, তা আগের বছর যা হয়েছিল সেইটাই মনে হয় এবারও হয়েছে, আর সেটাই দেখাবো তোমাদেরকে। হ্যাঁ দেখছো এই যে কুপনটা নিয়ে নিয়েছি, দেখালাম তোমাদেরকে, কুপন নিয়ে নিয়েছি, সাতাশ নম্বর কুপন, এটা নেবো, এটা দেবো। চলো আর তোমরা দেখলে এখানে এই এখানে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দেখো পেয়ে গেছি। আগেরবারে যেরকম দিয়েছিল সেই সাম্বার ডাল আর ভাত, সব রকম তরকারির সঙ্গে ডাল ভাত, খুব সুন্দর লেগেছিলো আর বছর। এবছর কেমন লাগবে দেখা যাক। দেখছো সেই আগেকার মতো সাম্বার আর ডাল ভাত দিয়ে দিয়েছে, খুব ভালো। আগেরবার খেয়েছিলাম, এবার দেখা যাক। এবার খাচ্ছি। হুম, দারুণ দারুণ। আচ্ছা খাওয়াটা দেখো একদম পরিষ্কার করে, তার মানে বুঝতে পারলে বুঝতে পারলে কতটা ভালো হয়েছে, খুব পরিষ্কার। তো খেলাম, আগের বার যা খেয়েছিলাম এবারও সেই খেলাম, তার মানে খাওয়ার এখনও পর্যন্ত পার্থক্য পেলাম না, ঠিক আছে, এই হলো ব্যাপার। আর দেখছো লোকজন সব খাচ্ছে, এই যে, আর ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। খাওয়া হয়ে গেছে, খাওয়ারও হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের খাওয়া দাওয়া? খুব ভালো খাওয়া দাওয়া। দেখছে সব খাওয়া দাওয়া করে আসছে করছে।
এই জলটা হাত ধোয়া হয়ে যাবে।
কোথা থেকে এসছো দাদা?
বলছি শুক্লা, এইদিকে জলে হাত ধোয়া হয়ে যাবে বোতলের জলে।
তারপর সব দেখছো খাওয়া দাওয়া করে আসছে। ঠাকুর ঠাকুর কেমন লাগলো খাওয়া দাওয়া?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। দেখো সব খেয়ে দিয়ে আসছে। তাহলে ভিডিওটা আজকের মতন শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে বলো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারো। চলো বাই, টাটা। কোথা থেকে? ব্রহ্মদত্ত ধাম থেকে। Tata, bye bye.